শুধু ফার্মের মুরগির দিকে যদি আপনি তাকান, আপনার মায়া হবে। যে মোরগ মুরগি চঞ্চল ছিল, দৌড়ে এদিক সেদিক যেত, সেগুলোকে এমনভাবে তৈরি করছে শুধুমাত্র মানুষের খাবারের প্রয়োজনে, যে তাড়াতাড়ি বড় হয়ে যাও, অল্প দিনের ভিতরে খাওয়ার উপযোগী হয়ে যাও, এটার জন্য জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে এটাকে এমন একটা পর্যায়ে নেওয়া হয়েছে যে এটা এখন আপনার ওই সবচাইতে দুর্বল, সবচাইতে আপনার অসুস্থ কোনো রুগ্ন কোনো মুরগির চাইতেও দুরবস্থার মধ্যে থাকে। আমরা যে সমস্ত খাবার খাচ্ছি, এই সমস্ত খাবারগুলো বেশিরভাগই জেনেটিক্যালি মডিফাইড, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা। নানাভাবে একটা খাবারের জিন, একটা ফলের জিন আরেকটার মধ্যে দিয়ে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে সেটা স্বাদ পরিবর্তন, সাইজের পরিবর্তন, কালারের পরিবর্তন, অনেক কিছু করা হচ্ছে। এখন সমস্যা হলো, যেই খাবারের মধ্যে জেনেটিক্যাল পরিবর্তন করা হয়, ওই খাবার মানুষ যখন গ্রহণ করে তখন মানুষের শরীরেও তার প্রভাব পড়ে। শুধু শরীরে প্রভাব পড়ে তা না, মনস্তত্ত্বের মধ্যে প্রভাব পড়ে, চিন্তা চেতনায় প্রভাব পড়ে, এমনকি ইমানের মধ্যেও প্রভাব পড়ে। নানাবিধ দুরারোগ্য ব্যাধি এখন ঘরে ঘরে। সেটা অবশ্য আমাদের দেশে অস্বাস্থ্যকর খাবার, ভেজালযুক্ত খাবার, ভেজালযুক্ত ঔষধ এবং আরো নানাবিধ ভেজালের কারণেই ঘরে ঘরে ক্যান্সার, ঘরে ঘরে আপনার কিডনির রোগী, ঘরে ঘরে হার্টের রোগী। যারা এগুলো নিয়ে সাফার না করছে দু চারটা রোগী নিয়ে, তারা বুঝবে না যে এগুলো কতটা কষ্টের, কতটা বেদনার। আপনি দেখবেন যে আসহাবে কাহাফের ঘটনা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা যখন গুহা থেকে অনেক বছর বহুকাল পর তারা যখন আবার প্রাণ ফিরে পেয়েছেন, তাদের মধ্যে তাদের কাছে আগের যুগের কিছু কয়েন ছিল, সেগুলো নিয়ে একজনকে তারা বাজারে পাঠিয়েছেন। পাঠানোর সময় বলেছিলেন, ফালিয়ানজুর আইয়ুহা আজকা তাআমা, এই টাকা নিয়ে বাজারে গিয়ে দেখো কোন খাবারটা সবচেয়ে বেশি আজকা। এই আজকার মানে শুধু হালাল হওয়া নয়, কোনটা সবচেয়ে বেশি পবিত্র, ফ্রেশ, অরিজিনাল এবং উপযোগী মানুষের জন্য, সেটা খুঁজে বের করতে আনা হয়েছে। এই জন্য আমাদের বাচ্চাদেরকেও যথাসম্ভব এই খাবার দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের খেয়াল করা দরকার। মানুষ যত বেশি প্রাকৃতিক খাবার খাবে, যত বেশি নেচারের কাছাকাছি থাকবে, যত বেশি মানুষ অর্গানিক লাইফ লিড করবে, যত বেশি অরিজিনাল খাবার মানুষের শরীরে ঢুকবে, তত বেশি মানুষের চিন্তাধারার ভিতরে প্রাকৃতিক চিন্তা থাকবে। প্রাকৃতিক চিন্তা কি? প্রাকৃতিক চিন্তা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে মুসলিম করে তৈরি করেছেন। কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে মুসলিম প্রকৃতি নিয়ে, ইমানদার এই প্রকৃতি নিয়েই সবাই জন্মগ্রহণ করে। কিন্তু আজকাল দেখবেন ছেলে মেয়েদের মধ্যে ব্যাপক পরিবর্তন। আগের ছেলে মেয়েরা মা বাবার প্রতি অনুগত ছিল, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও বেয়াদবের মতো আচরণ করে। মা বাবার প্রতি তাদের আনুগত্য নেই, তাদের উদ্ভট আচরণ দেখা যায় পোলাপানের মধ্যে। এই যে পরিবর্তন, মানুষের চিন্তা চেতনার মধ্যে দিনদারিতা নেই, আখিরাতমুখিতা নেই, মানুষ চাইলেও যেন দিনের পথে আসতে পারছে না, কোন একটা জায়গায় যেন বড় ধরনের বাধা আছে। এগুলোর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করছি, এই খাবারগুলোর মধ্যে কৃত্রিমতা আছে, ভেজাল আছে। হ্যাঁ, আমরা শুধুমাত্র প্রসেসিং ফুড পাইলেই সেখানে গিলছি গোগ্রাসে। আমরা একটা বড় ফল পাচ্ছি, খুশি হয়ে যাচ্ছি। একটা ছোট ফলকে, যেটা প্রকৃতিগতভাবে একটা ছোট সাইজের হয়, ওইটাকে বড় করার জন্য বড় কোনো ফলের জিন এনে সেখানে দিয়ে জেনেটিক্যালি মডিফাইড করে ওইটাকে বড় করা হচ্ছে। আমরা তো খুশি হয়ে যাচ্ছি, অনেক বড় ফল খাচ্ছি, কিন্তু এই জিনগত পরিবর্তন যে ফুডের মধ্যে করা হয়েছে, ওটা যখন আমরা আমাদের শরীরে গ্রহণ করছি, তখন আমাদের শরীরের মধ্যেও সেটার পরিবর্তন ঘটছে, মনস্তত্বের মধ্যে পরিবর্তন ঘটছে। মানুষের মধ্যে দেখেন বিকৃত চিন্তা আসছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রাকৃতিক যে চিন্তা, স্বাভাবিক যে চিন্তা, এর বাইরে মানুষের মধ্যে বিকৃত চিন্তা আসছে, উল্টাটা আসছে। এই যে প্রকৃতির মধ্যে বিকৃতি, চিন্তাধারা ভিতরে বিকৃতি, মানুষের পৃথিবীতে যে বংশধারা বেঁচে থাকবে নারী পুরুষের সম্পর্কের মধ্য দিয়ে, সেখানেও দেখবেন যে নানা রকমের রুচির মধ্যে বিকৃতি আসছে। এটি কখনো কখনো অন্য অনেক 10টি কারণের পাশাপাশি খাদ্যেরও একটা প্রভাব মানুষের মধ্যে থাকে। এই কারণে গ্রামের একটা ছেলে, সে তার শরীরে যতটা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যতটা চঞ্চলতা থাকে, যতটা পরিশ্রমী হয়ে ওঠে, অনেক সময় শহরের ছেলেরা সেই তুলনায় পিছিয়ে থাকে। এখন করণীয় কি? করণীয় হলো সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব এই বিষয়গুলোতে আমরা সতর্ক থাকার চেষ্টা করা। বিশেষ করে একজন মুসলমান হিসাবে খাবার হালাল হওয়ার পাশাপাশি খাবার যাতে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক থেকে মুক্ত থাকে, যেটা আমার শরীরকে ধ্বংস করবে, জেনেটিক্যালি মডিফাইড যে সমস্ত খাবার আছে, প্রসেসিং ফুড আছে যেগুলো, এগুলো যতটুকু অ্যাভয়েড করে চলা সম্ভব। আমি জানি পরিপূর্ণ অ্যাভয়েড করা চলা সম্ভব না, আমিও পারি না, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা আমাদের করতে হবে।